বাগবাসা বিধানসভার উত্তর হুরুয়া এলাকায় ওএনজিসি একটি প্রজেক্টের কাজ চলছে। আর ওএনজিসির খামখেয়ালিপনার দরুন ভুক্তভোগী হতে হচ্ছে স্থানীয় এলাকার জনগণকে। 8-9 দিন ধরে গ্রামে নেই বিদ্যুৎ, পানীয় জল ও রাস্তার বেহাল অবস্থা। বিগত দিন থেকে ওএনজিসির বিরুদ্ধে স্থানীয় এলাকাবাসীরা বিক্ষোভ প্রদর্শন করে আসছিলেন। বারবার প্রতিবাদ জানিয়ে আসছেন এলাকার সাধারণ জনগণ। প্রতিবাদ জানিয়ে রাস্তার অবরোধ করেছিলেন বিগত দিনে, কিন্তু তাদের সমস্যার সমাধান এখনো পর্যন্ত করেনি ওএনজিসি দপ্তর। আজ পুনরায় সকাল 7টা থেকে উত্তর হুরুয়া গ্রামের 4 নম্বর ওয়ার্ডের মানুষ ওএনজিসির বিরুদ্ধে আন্দোলন শুরু করেন। এলাকার মানুষ জানিয়েছেন, 8-9 দিন ধরে গ্রামে বিদ্যুৎ নেই, পানীয় জল ও রাস্তার বেহাল অবস্থা। ওএনজিসিকে বারবার জানিয়েও কোনো কর্ণপাত করেনি তাদের কথায়। অবশেষে আজ বাধ্য হয়ে পথ অবরোধে সামিল হয়েছেন এলাকাবাসীরা।
এখানে আজকে রাস্তা অবরোধের কারণ হইছে গিয়া আমাদের যে তিনটা ডিমান্ড ছিল, তিনটা ডিমান্ডের মধ্যে হইছে গিয়া একটা কারেন্টের সমস্যা, দুইটা হইছে গিয়ে 2 নম্বর জলের সমস্যা, 3 নম্বর হইছে গিয়ে রাস্তার সমস্যা। এই যে রাস্তাটা, ঠিক আছে, তিনোটাই ডিসকানেক্টেড, তিনোটাই আমরা পাইতেছি না। এখানে 50-60টা ফ্যামিলি আছে, আমরা বেশ কয়েকজন আছি এখানে, সামনে কিছু আছে যেখানে ধর্ণা ধরা হয়েছিল ওই জায়গাতে। তো প্রত্যেকটা ফ্যামিলি মানে এমন সমস্যার মধ্যে আছি যে কোনো কিছুই সার্ভিস পাইতেছি না, বেসিক যেগুলো দরকার ওইগুলোই পাইতেছি না। প্লাস ইমার্জেন্সি কোনো সমস্যা যদি হয় তাও আমরা মানে যাওয়ার মতো কোনো রাস্তা নাই, সব দিক দিয়েই আমরা বন্ধ। এখানে ওএনজিসি প্রজেক্ট করতেছে, এই রাস্তাটা তারাই এটা ওইদিকে আসলে উপর দিকে, তো ডাইভার্ট করিয়ে এখানে দেওয়া হয়েছে, বেশ ভালো কথা, ঠিক আছে। ওএনজিসি আছে, আমরাও, ঠিক আছে, গ্রামের অনেক পোলাপাইন আছে এখানে কাজ করতেছে, তো তারা এখানে কাজ করতেছে, এটা অল্টারনেটিভ দিছিল, বাট দেওয়ার পরে এই রাস্তা যখন বারবার রেগুলার কোনো না কোনো সমস্যা হইতেছে, যে সমস্যাটা তারারে আমরা মানে সপ্তাহে দুইবার করিয়ে রিপোর্ট করতে লাগে, করলে পরে এরপরে গিয়া এক দুইটা করে কাজ, এরপরে আর কোনো কিছু কাজ করে না। তো এমন পুয়ার কোয়ালিটি আর এই কাজের, এই দেখেন রাস্তার অবস্থা, মানে একদম যা তা করছে, পুরা নয় ছয় করিয়া বোধহয় কাজটা করছে, এই করিয়ে আজকে পুরা একদম এই সাইডটা লইয়া সারিয়া পুরা পুকুরের মধ্যে গেছে গিয়া। যার লেগে আমরা আজকে বাধ্য হইছি। আমরা গত রোববারেও আইছিলাম, তারা ওয়ার্ন করছি, তো তারা তবুও রেসপন্স পাইছি না। যার লেগে আজকে আমরা সবাই গ্রামের মিলিয়া এখানে জড়িত হইছি, আইছি যে আমাদের এই দাবিটা যাতে তারা ফুলফিল করে। এখন পর্যন্ত তারা কোনো রেসপন্স দিছে না। প্রশাসন আইয়া আমরা মেইন রোড আসলাম, ওইটা সরাইয়া আমরা ওএনজিসির গেটের ইয়েটা আছে, গেটের পয়েন্টে আমরা দাঁড়াইছি। আজকে আমরা সন্ধ্যা পর্যন্ত ওয়েট করবো। সন্ধ্যা পর্যন্ত যদি ওয়েট করার পরে তারা যদি কেউ না আয়, তাইলে আমরা নেক্সট কিতা করবো? আমরার কারেন্ট নাই, তারারও কারেন্ট পাইতো না, ঠিক আছে? সন্ধ্যার সময় আমরাও
এই সমস্যাটা কতদিন ধরে আপনার এখানে?
এটা 15-20 দিন থেকে, ঠিক আছে। তারা কাজের লাগি আমরা কইলাম না নি, সপ্তাহ দিন মানে তারা বারবার চান্স দেওয়া হইতেছে যে তোমরা করিলাও, ঠিক আছে। কেউ কয় না, কোনো পেশেন্ট টেশেন্ট জিঙে নাই কেন, কাকু দাদা দাদা তারা আছে, সবই আছে, ঠিক আছে, ছোট ভাইরা আছে, সব আছে, কিন্তু কেউ রেসপন্স দেয় না। এমনকি তারার অথরিটি কোনো মানে কোনো কন্ট্যাক্টই নেই না, তারার কাছে আইলে কোনো নাম্বার পাওয়া যায় না, কোনো কিছু। প্লাস
আপনার গ্রামে কারেন্ট নাই কতদিন ধরে?
10-12 দিন হইব। হ্যাঁ।
ওই একই কারণ?
হ্যাঁ, জলের ওই দেখেন না পাইপ, এটা ওই গত রোববারে এটাও লিকেজ, লিক
ওই যে লাইন, এই যে এই যে লাইন, এই যে খুঁটি, এই যে খুঁটি।
আর এই হচ্ছে গিয়ে ইলেকট্রিকের রাস্তা সব এখানে সামনে। বাদ বাকি আর কইয়া লাভ নাই। সামনে তারা যে ওই যে কাজ করতেছে, এটা ডাস্ট যে সারিয়া এখানে বড় একটা ইয়ের মতো গর্ত আছিল, এটা পুরা বড়িয়া এখন এটা ওভারফ্লো হইয়া জমিনে যাইতাছে।
ওইদিকে রাস্তা ভাঙতে আছে, ওইদিকে রাস্তা।
ঠিক আছে, আর এই গ্রামের মানে অল্টারনেটিভ কোনো রাস্তাই নাই।
তা আমরা যেটা জানতে পারলাম যে এই রাস্তাটা যেটা আপনারা কথা কইতেছেন, সেই রাস্তাটা পিডাব্লিউডির না, এটা আপনাদের পঞ্চায়েতের রাস্তা। তো এই ব্যাপারে আপনার পঞ্চায়েতের সঙ্গে কথা কইছেন?
পঞ্চায়েতের মেম্বাররাও আসিল, প্রধানও আসিল, ঠিক আছে, তারার কোনো অ্যাক্টিভিটি নেই, ঠিক আছে। তারা ইয়া সেদিন ইয়া তারা কইতেছে, আজকে ইয়া কইতেছে যে আমরা নাকি বের হইছি না। আরে তারারে প্রতিনিধিত্ব দেওয়া হইছে যে তারা আমরা এই জিনিসটা তার তুলিয়া ধরতো। আজকে বাধ্য হইছে আমরা, তারা যদি তারার কাজ ঠিক মতো করতো তাইলে আমরা আজকে এখানে থাকতাম, মানে আইতে লাগে না।